আজকে করব চালকুমড়োপুড়ভাজা। চাল কুমড়োগুলোকে এরকম করে কেটে নিয়েছি, গোল গোল করে মাঝখান দিয়ে ভাগ করে প্রত্যেক কটা। এটাকে জলে সেদ্ধ করে নেব। করে প্রত্যেকটা মাঝখান দিয়ে ভাগ করে কেটে নিয়েছি। একটা জলে সেদ্ধ করে নেব। ওর মধ্যে ভরার জন্য নিয়ে নিয়েছি সর্ষে, লঙ্কা, আর এখানে দেবো পোস্ত। তিনটে একসঙ্গে বেটে নেবো, জলে সেদ্ধ করে নেবো ভালো করে। সেদ্ধ হয়ে গেছে। সর্ষে লঙ্কা পোস্ত বেটে নিয়েছি। সামান্য একটু নুন দেবো, সামান্য একটু হলুদ দেবো, দিয়ে এটাকে এর ভেতরে ভরে দেবো। প্রত্যেকটার মধ্যে একটু একটু করে ভরে দিয়ে এবার এখানে তেল দেবো, দিয়ে তেল দেবো। এটাকে এরকম করে মশলাটাকে মাখিয়ে এটার মধ্যে করে পুরো প্রত্যেকটার মধ্যে তেল গরম হয়ে গেছে, সামান্য একটু নুন দেবো, একটু হলুদ। যে পুর ভরা বের করে রেখেছিলাম সেটাকে এই তেলের মধ্যে দিয়ে দেবো। একটা একটা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি, আবার এক পিঠ দিয়ে দিয়েছি। প্রত্যেক কটাতে এরকম করে ভরে নিয়েছি, প্রত্যেক কটাতে। অল্প আছে, একটা একটা করে ভেজে নেব।
অল্প আছে, আস্তে আস্তে করে ভেজে নেব, একটা একটা করে। অল্প আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে। আগে চাল কুমড়োটা একটু নুন দিয়ে সেদ্ধ করে নিতে হয়। একটু আস্তে আস্তে ভাজতে হবে। লাল লাল করে ভাজা হলে নামিয়ে নালে জোরে জোরে নাড়লে এটা সব ভেতরে পুরগুলো বেরিয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার এক এক করে নামিয়ে নেব। চাল কুমড়ো এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সব ভেতরে এরকম পুর ভরে হয়ে গেছে, খেতে বেশ ভালো লাগে। এই চাল কুমড়ো পুর ভরা রান্নার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি যদি যাওয়ার সময়।